এত আগে যেয়ে কি করব? আবার কিছু বুদ্ধিজীবী আছে, তারা ভাবতেছে যে ওয়াজ ওই মোল্লা মৌলবীদের কথা শুনে কেনা, ওনাদের নিজেদেরকে নিজেরা খুব বুদ্ধিমান মনে করে। আওয়াজটা একটু জোরে দিয়ে ওনাদের কানে যদি আওয়াজ যায়, আর যদি মাথায় ঘিলু থাকে, তবে ঘিলু থাকলে তো চিন্তা আসবে, কথা ঠিক না? আওয়াজটা দিয়ে বুঝে যে কপাল পোড়ার দল, তোরা না আইলেও একদল জান্নাতের মেহমান জান্নাতের বাগানে আল্লাহ ঢুকাইয়া রাখছে, কথা ঠিক না? এই জন্য আওয়াজটা একটু জোরে দেওয়াইলাম। বাকি বাহিরে যারা দোকানে পাটে আছেন, দোকানপাট কালকেও থাকবে। এই সিড স্টোর বাজার এটা কালকে থাকবে না? আল্লাহ যদি ধ্বংস না করে থাকবে কি থাকবে না? দোকানপাট, ঝালমুড়ি, পেঁয়াজু, চা পান, কিন্তু এই জান্নাতের বাজারটা কালকে না আজকেই অল্প সময় পরেই মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়ে যাবে। এ বাজার আর থাকবে না, কথা ঠিক না? বলবেন যে হুজুর বাহিরের বাজারে তো কিছু খাওয়া যায়, মজা পাওয়া যায়, এখানে তো কিছু পাই না। ভাই এই বাজার তো চা খাওয়ার বাজার না, চা পাওয়ার বাজার না, পান পাওয়ার বাজার না, মাছ তরকারি পাওয়ার বাজার না, এই বাজার তো আল্লাহ পাওয়ার বাজার, আল্লাহ পাওয়ার বাজার, আল্লাহ পাওয়ার বাজার। আমরা কি আল্লাহকে পাইতে চাই না? ভাই কেউ যদি আল্লাহকে পায়, আল্লাহকে যদি কেউ পায়, তার তো আর কিচ্ছু লাগে না। একটা বালি কণাও যদি আর তার না হয়, তার আর কোনো কিছুর প্রয়োজন নাই, যদি শুধু আল্লাহ হয়ে যায়। কথা ঠিক না? ভাই দুনিয়ার রাজত্ব পাওয়ার মধ্যে তো মজা নাই। দুনিয়ার খাবার উচিতের থেকে একটু বেশি খাবেন, পেটে গ্যাস হয়ে যায়, বদহজম হয়ে যায়, কথা ঠিক না? টয়লেটে দৌড়াইতে হয়, কি বলেন? বুঝছেন? দুনিয়ার খাবারের মধ্যে যত মজা, আবার তত জ্বালাও আছে, কি বলেন? কিন্তু আল্লাহ পাওয়ার মধ্যে কোনো জ্বালাও নাই, ভেজালও নাই। আল্লাহ পাওয়ার মধ্যে শুধু স্বাদ আর স্বাদ, স্বাদ আর স্বাদ, মজা আর মজা। কিন্তু এই লাইনে হাঁটতে হবে, তাহলে এই মজা পাবে। ভিন্ন লাইনে হাঁটলে, দুনিয়ার লাইনে হাঁটলে তো আল্লাহ পাওয়ার মজা বুঝবেন না। অনেকেরই পায়ে ধরে মসজিদে নেওয়া যায় না, আবার অনেকেই রাত 2:30 3টায় উঠে সেজদায় পড়ে থাকে। ঘটনাটা কি? শীতের দিনে ল্যাপ কম্বল লাথি দিয়া ফালাইয়া ঠান্ডা পানি দিয়ে উজু দিয়া সেজদা দেয়। নিশ্চয়ই ল্যাপ আর কম্বলের মধ্যে যে ওম আছে, গরম আছে, তার থেকে বেশি মজা আল্লাহর পায়ে সেজদা দেওয়া।
সেজদাটা দেন নিয়মিত, দেখেন মজা আছে না। আমি আসলে এখানে আলোচনা করার মতো কোনো সুযোগ বা সময় কোনোটাই নাই। পীর সাহেব হুজুর আসবেন, তার আগে সামান্য কয়েকটা কথা বলেই আমি জিকির শুরু করি। অনেকেই জিকির আজকার নিয়েও কিছু ইশকাল তোলেন, জিকির আজকার নিয়েও কেউ অনেকেই বিরোধিতা করেন, বা জিকিরের ঘোষণা আসলেই কয় এটা চরমোনাইওয়ালাদের জিকির। চরমোনাইওয়ালাদের কোনো জিকির নাই, জিকির সব মাওলার জিকির। কথা ঠিক কি না? সব কার জিকির? চরমোনাইওয়ালারা তো কয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের অর্থে তরজমার কোন জায়গায় চরমোনাই লেখা আছে?
না।
তো চরমোনাই জিকির বানাইলেন, ঘটনা কি? আসলে আপনার অন্তরের ভিতরে হিংসা। কথা কয় না? হিংসা করতে যাইয়া আপনার এই হিংসাটা আল্লাহর সাথেও যে হয়ে যাইতেছে এই চিন্তা আপনার নাই। চরমোনাইওয়ালার মসজিদে জিকিরে বসে কি কয়? লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
তরজমার কোন জায়গায় চরমোনাই লেখা আছে? তো চরমোনাই জিকির করলেন যে, তার মানে বোঝা গেল যে চরমোনাইওয়ালারা জিকির করে, অন্য কেউ জিকির কথা কয় না।
করে না।
তুমি আমাদের তো মাপ পাওয়ার জন্য আপনাদের এই দুনিয়ার সাক্ষী তো ইনশাল্লাহ কিয়ামতের দিনে নাজাতের উসিলা হবো। জিকিরের ঘোষণা হইলেই কয় চরমোনাইওয়ালাদের জিকির, তার মানে চরমোনাইওয়ালারাই বেশি জিকির করে, এই জন্য এই নামটা। এখন দোষ বলেন আর গুণ বলেন, এটা আমাদের উপরে আইসা গেছে। কথা ঠিক কি না? অথচ জিকির করতে বলছে কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, এই ইমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণের জিকির করো। আল্লাহর নবী বলেন, আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুনুন। হে আমার উম্মতেরা, তোমরা মাওলার জিকির এত বেশি পরিমাণের করো, দুনিয়াদার ফাসিক ফুজ্জারেরা তোমাদের জিকিরের হাল অবস্থা দেখে তোমাদেরকে পাগল কইয়া ডাক দেয়। কি কইয়া ডাক দেয়? চরমোনাইয়ের হুজুরের কিছু মুরিদ পাগল আছে, কে কি বলবে, মান সম্মান ইজ্জত এগুলার কোনো কিছু কোনো দিকে তাকায় না। কি বলেন? জিকির আজকার, তরিকা, দ্বীনের কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকে, পাগড়ি মাথায় সবসময়ই থাকে।
অনেক সময় দেখা যায় এই লোকগুলার অনেকেই কয় পাগল হইছে। আরে ভাই, বেশি জিকির করার কারণে, লম্বা জুব্বা গায়ে দেওয়ার কারণে, পাগড়ি মাথায় দেওয়ার কারণে যদি কেউ পাগল কয়, এই পাগল তো আল্লাহর পাগল। এই জোরে এখানে এই পাগল কার? পাগল ছাড়া পৃথিবীতে কোনো লোক নাই। সব পাগল, সব পাগল। কেউ বিবির পাগল, কেউ বাচ্চার পাগল, কেউ বেশি পয়সার পাগল, কথা কয় না, কেউ ক্ষমতার পাগল, কথা কয় না। একজনে ক্ষমতা ধরছিল 16 বছরে আর ছাড়তে চায় না, আবার নামতে না নামতে আরেক দল পাগল হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্য, কথা কয় না। পাগল না কেন? বলবেন যে হুজুর, তাহলে আপনারা রাজনীতি করেন, আপনারা ক্ষমতার পাগল না। যদি চরমোনাইয়ের পীর ক্ষমতার পাগল হইতো, তাহলে আজ থেকে 20 বছর আগে চরমোনাইয়ের পীর সাহেব হয় এই দল নয় ওই দলে জোট করে 20-30টা এমপি বানাইতে পারত। ক্ষমতার পাগল চরমোনাইয়ের পীর না, চরমোনাইয়ের পীর পাগল আল্লাহর জমিন, আল্লাহর দিন বাস্তবায়নের। কথা ঠিক কিনা? 25টা 30টা এমপি মন্ত্রী চায় না কেন? 25-30টা এমপি হইলে আমাদের দলের ডেভেলপমেন্ট হইতে আমরা বুঝি না, চরমোনাইয়ের হুজুর বোঝে না। এরপরে একদল অন্ধ শুধু সমালোচনা করে, বিরোধিতা করে, কথা কয় না। আবার আরেক দল কয় যে চরমোনাইয়ের পীর সাহেব পীর মানুষ, উনি পীর মুরিদি করবো, আল্লাহ আল্লাহর লইয়া থাকবো, এর আবার রাজনীতির দরকার নাই। এরকম বলনেওয়ালা আছে না নাই? এই জোরে কয় আছে না নাই? রাজনীতির দরকার এই জন্য আল্লাহ নবী করছে, এই জন্য উনি করেন, নবী না করলে উনি করতেন না। কি নবী করে নাই? সবাই কয় না, মুখ বন্ধ। নবীজির ইন্তেকালের পরে সিদ্দিক আবু বকর করে নাই, ফারুক আজম করে নাই, ওসমান গনি করে নাই, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কি করেন নাই? এই জন্য উনি করেন, আমরাও করি। ওনারা না করলে আমরাও করতাম না। রাজনীতি তো ওনারাই করবে, যারা খারইয়া মধ্যে, এদের তো রাজনীতি করার অধিকার নাই। এই খারইয়া মুদ্দিনের গোষ্ঠী রাজনীতি করার কারণে আজকে এত দুর্নীতি, এত চুরি, এত ডাকাতি, এত দুঃশাসন, এত জুলুম, এত নির্যাতন, এত নিপীড়ন, এত নিষ্পেষণ, কথা ঠিক কিনা? আমাদেরকে করতে দিতে চায় না কেন? আমরা করলে যে চুরি বন্ধ হয়ে যায়, আমরা করতে গেলে যে বেগম পাড়ার বাড়িটা কমপ্লিট হয় না, কথা কয় না। এইটা আমি বলবো না, থাক, এই পর্যন্তই থাক। বাকি বিগত দিনে 16 বছরে বয়ানে ওঠার আগে।